শীতের রাতে গরম ভাতের সাথে খাওয়ার মতো ভর্তা নিয়ে আমি আজকে চলে এসেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত Taste of Nature। তো বেশি কথা না বলে চলে যাই ভর্তা রেসিপিতে। আর ভর্তা বানাতে গেলে সর্বপ্রথম আমাদেরকে মরিচ ভর্তা বানিয়ে নিতে হবে, যাতে এই মরিচ ভর্তাটা আমি সব রকম ভর্তার আইটেমে ব্যবহার করতে পারি। তো আমি এখানে অনেকগুলো মরিচ ভেজে নিয়েছি এবং সাথে পেঁয়াজ, একটু সরিষার তেল, এগুলো দিয়ে একটু লবণ দিয়ে সুন্দর মতো ফেসে নিয়েছি, যাতে সব রকম ভর্তার ভিতরে এটা আমি দিতে পারি। আসলে আমি কাজটাকে একটু সহজ করার জন্য এই পদ্ধতিটি বেছে নিয়েছি, একবারে ফাঁকিবাজি আর কি যাকে বলেন। আমার মতো যারা ফাঁকিবাজি আছেন তাদের জন্য বলবো এইভাবে আপনারা ভর্তা রেডি করবেন। বেশ কয় পদের ভর্তা দিলে তো আপনাদের কষ্টও অনেক কম হবে আর কাজটাও অনেক সহজ হবে। তো যাই হোক, আমি এখানে মরিচ ভর্তাটা রেডি করেছি। আর দেখুন আমার মরিচ ভর্তাটা দেখেই জিভে অলরেডি পানি চলে এসেছে। এই মরিচ ভর্তা দিয়ে অলওয়েজ আমি এক প্লেট ভাত এমনিতে খেয়ে ফেলতে পারবো। যাই হোক, এখানে মরিচ ভর্তাগুলো একটু বেশি করে উঠিয়ে নিয়েছি আর অল্প একটু আমি বেগুন ভর্তা করব, সেই বেগুন ভর্তার জন্য রেখে দিয়েছি। এরপরে এই বেগুন ভর্তার ভিতরে আমি একটু ধনিয়া পাতা দেব, যার কারণে ধনিয়া পাতাটা আলাদা করে কুচিয়ে রেখেছি। আসলে বাসায় এক একজনের রুচি এক এক রকম, কেউ ভর্তাতে ধনিয়া পাতা খেতে পছন্দ করে, আবার কেউ ভর্তাতে ধনিয়া পাতা খায় না। তো তাদের এক একজনের এক এক চাহিদা পূরণ করার জন্য আমি এই কাজটি করেছি। আমি আসলে বেগুন ভর্তাতে ধনিয়া পাতা খাবো, কারণ বেগুন ভর্তাটা আমার অনেক পছন্দ। এতে ধনিয়া পাতা দিলে এর স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো আপনারা এভাবে অনেক চটকিয়ে চটকিয়ে ভর্তাটা রেডি করবেন। আর কথায় আছে, ভর্তা যত চটকাবেন ভর্তার স্বাদ কিন্তু ততই বাড়বে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে বেগুন ভর্তাটা রেডি হয়ে গেছে। আমি এখানে একটা প্লেটে বেগুন ভর্তাটা এক সাইড করে রেখে দিচ্ছি। এরপরে আমি আবার সেই একই পাত্রে আবার সেই আগে থেকে রেডি করা ভর্তা, মরিচ ভর্তাটা দিয়ে আবার একটু ধনিয়া পাতা দিয়ে এর ভিতরে একটু পেঁপে দিচ্ছি। পেঁপে ভর্তায়ও ধনিয়া পাতা ব্যবহার করছি আমি। আসলে আমি পটলে নেক্সট একটা পটল ভর্তা করব, সেখানে আমি ধনিয়া পাতাটা দেব না, কারণ আমার শাশুড়ি মা সপ্তাহে ধনিয়া পাতা পছন্দ করে না। তারপর পেঁপে ভর্তাটা উঠিয়ে নিয়ে আমি এখানে আবারও সেই মরিচ ভর্তাটাই দিয়েছি, আর এর ভিতরে দিয়েছি সিদ্ধ করে রাখা পটল। অনেকে আছে পটল খেতে পছন্দ করেন না, পটল রান্না করেছে শুনলে গায়ে জ্বর আসে, তাদেরকে বলবো এভাবে খোসা সহ পটল ভর্তা দিয়ে আপনারা একবার বাসায় খেয়ে দেখবেন। এভাবে পটল ভর্তা করলেও কিন্তু খেতে অনেক মজা হয়। যাই হোক, পটল ভর্তাটাও হয়ে গেছে। এবার আমি সেই ভর্তা মাখা প্লেটে গরম ভাত নিয়েছি। বরাবরই আমি যে প্লেটে ভর্তা মাখাই সেই প্লেটে লাস্টে একটু ভাত নিয়ে নিজে মেখে খাই, কেননা জানি আমার এইভাবে খেতে অনেক বেশি মজা লাগে। তো দেখুন আমি এর ভিতরে একটু ভাত নিয়ে সুন্দর করে ভাতটাকে মাখিয়ে আবারও একটু মরিচ ভর্তা এবং প্লেটের পাশ দিয়ে পটল ভর্তা, বেগুন ভর্তা এবং পেঁপে ভর্তা নিয়েছি। এরকম সুন্দর মজাদার টেস্টি ভর্তা পাইলে আমার মনে হয় না যে মাছ মাংসের প্রয়োজন হয়। বাসায় গরুর মাংস রান্না হলেও যারা ভর্তা লাভার তারা সেই মাংস ফেলে রেখে এরকম ভর্তা দিয়েই এক প্লেট ভাত নিমিষে খেয়ে ফেলবে। কে কেমন পছন্দ করে অবশ্য আমি জানি না, তবে আমার পার্সোনালি ভর্তা হলে কোনো মাছ মাংসের প্রয়োজন হয় না। যাই হোক, আমি ভিডিও বানাতে বানাতে পুরো প্লেটটা দেখুন সাবার করে দিয়েছি। আমার ভিডিও দেখতে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নতুন নতুন ভিডিও করে দেখাবো।